এখন শীতকাল, এই শীতের মৌসুমে জেনে বুঝেই তেল মাখা জরুরি। ত্বকের যত্ন নিতে তেলের জুড়ি মেলা ভার। শীতের মৌসুম মানেই রুক্ষ ত্বক। তাপমাত্রার পারদ না চড়লেও ত্বক কিন্তু আমাদের ঠান্ডা আবহাওয়ার জানান দিয়ে দেয়। সামান্য নখের আঁচড় লাগলে কি লাগলো না, তাতে ত্বকের ওপর সাদা দাগ পড়ে যায়। আর সেই রুক্ষ ত্বক থেকে নিজেকে রক্ষা করতে আজকাল বাজারে বিভিন্ন ধরনের প্রসাধনী এলেও ত্বকের যত্নে আজও তেলের জুড়ি মেলা ভার। আপনি কখন শরীরে তেল ব্যবহার করবেন সেটি জানা অত্যন্ত জরুরি, কারণ গোসলের আগে না পরে কোনটি করলে আপনার জন্য ভালো সেই মোতাবেক তেল মাখতে হবে। তেল শুধু মাখলেই হবে না, তেল মাখার পর ভালো করে মালিশ করতে হবে, নচেত তেল মাখার পর গোসল করলে শরীর থেকে তেল বেরিয়ে যাবে। ত্বকে শুষ্ক থাকলে গোসলের পর তেল মাখা উচিত, এতে শুষে যাওয়া পানি বেরোতে পারে না, অর্থাৎ ট্রান্স এপিডার্মাল ওয়াটার লস কম হয়, ফলে ত্বক কোমল ও মোলায়েম থাকে। আবার দাদ, হাজা, চুলকানি হলে শুকনো অবস্থায় তেল লাগিয়ে গোসল করতে হবে, কারণ তেল লাগিয়ে গোসল করলে পানি শুষে যায়, চামড়া নরম হয় না, ফলে এই নির্দিষ্ট জায়গায় ফাঙ্গাস বাড়তে পারে না। ত্বকে তেল ব্যবহারের উপকারিতা একদিনে পাওয়া যায় না। নিয়মিত ত্বকে তেল ম্যাসেজ করলে একটি নির্দিষ্ট সময়ের পর ত্বকে উপকার পড়ে। একই সঙ্গে প্রতিটি তেলেরই মূল কার্যকারিতা এক থাকলেও কোন তেল আপনার ত্বকের জন্য উপযুক্ত তা সঠিকভাবে বাছাই করাও জরুরি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।